ইগনোর করা মানুষটা আপনার কথা ভেবে আফসোস করবে। হ্যাঁ, আপনি এই মুহূর্তে যা শুনলেন সেটাই সত্যি। আপনাকে যে ইগনোর করেছে দিনের পর দিন, সেই মানুষটা আপনার কথা ভেবে আফসোস করবে। এই ভিডিওটা দেখার পর আমি গ্যারান্টির সহিত বলতে পারছি যে যেই মানুষটা এতদিন আপনাকে দিনের পর দিন ইগনোর করে চলেছে, আপনাকে পাত্তা দেয়নি, আপনি তাকে মেসেজ করেছেন কিন্তু সে রিপ্লাই দেয়নি, সে ইগনোর করেছে, আপনি তাকে কল করেছেন সে কল ব্যাক করেনি, সে ইগনোর করেছে, তো সেই মানুষটা আজকে এই ভিডিও দেখার পর সেই মানুষটা আপনার কথা ভাববে এবং আপনার কথা ভেবে আফসোস করবে। তো চলুন ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে একটাই রিকোয়েস্ট করবো, এরকমই ইনফরমেটিভ ভিডিও, এরকমই লাভ রিলেটেড ভিডিও, এরকমই ব্রেকআপ রিলেটেড ভিডিও আরও পাওয়ার জন্য এবং নিজের মাইন্ডসেট আরও স্ট্রং করার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর যদি আপনার এক ফোঁটা উপকৃত মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ইগনোর করা মানুষটা কিভাবে আপনার কথা ভাববে, এর জন্য তার ব্রেন নিয়ে অর্থাৎ তার মাইন্ডসেট নিয়ে অর্থাৎ তার মাইন্ডসেট নিয়ে খেলতে হবে আপনার। তো তার মাইন্ডসেট নিয়ে আপনি কিভাবে খেলবেন? তো এতদিন এতদিন তো তাকে আপনি মেসেজ করে গেছেন, মেসেজ করে গেছেন, কল করে গেছেন, কিন্তু তার প্রতি উত্তরে মিলেছে আপনাকে ইগনোর। তো আজকের পর থেকে, এই ভিডিওটা দেখার পর থেকে আপনার মাইন্ডসেট স্ট্রং করতে হবে এবং তাকে মেসেজ করা বন্ধ করতে হবে তিন দিনের জন্য। প্রথমে তিন দিনের জন্য মেসেজ করা বন্ধ করতে হবে। তো মেসেজ করা বন্ধ করার জন্য আপনি যা করবেন, এতদিন তো আপনি তাকে বড় বড় টেক্সট করেছেন, একটার পর একটা মিস কল দিয়েছেন কিন্তু সে ধরেনি, বড় বড় টেক্সট করেছেন কিন্তু সে সিন করেছে, হয়তো সিন করেছে রিপ্লাই দেয়নি, অথবা সিনই করেনি, অথবা আপনি ব্লক হয়ে আছেন তার নাম্বারে, তারই সাথে ফোন হোয়াটসঅ্যাপে, তার ইনস্টাগ্রামে, তার ফেসবুকে আর তার কল লিস্টে। তার কল লিস্টে আপনি আপনার নাম্বার দিয়ে কল করেছেন, আপনি আপনার মার নাম্বার দিয়ে কল করেছেন, বাবার নাম্বার দিয়ে কল করেছেন, বন্ধুবান্ধবের নাম্বার দিয়ে কল করেছেন, যার নাম্বার দিয়েই কল করেছেন না কেন আপনাকে ব্লক করে দিয়েছে সে, আর আপনার মেসেজেরও রিপ্লাই দিচ্ছে না, কল ব্যাকও করছে না। তো সেই মানুষটা আপনার কথা ভাববে যদি আপনি এই মুহূর্তে আপনার মাইন্ডসেট স্ট্রং করার পর আপনি তাকে মেসেজ করা, কল করা বন্ধ করে দেন। যদি আপনি তাকে মেসেজ করা এবং কল করা বন্ধ করে দেন তাহলে আপনি তার ব্রেন নিয়ে খেলতে পারবেন। সে এবার এটা ভাবতে শুরু করবে যে কেন মানুষটা আমাকে মেসেজ করা, কল করা বন্ধ করে দিল, আমি কি নিজের আকর্ষণ হারিয়ে ফেললাম, সে কি আমাকে ভালোবাসা বন্ধ করে দিল।
এতদিন যে কিনা এটা ভেবেছে যে একজন আছে পৃথিবীতে যে আমার প্রতি পাগল, আমি তার সঙ্গে যাই করি না কেন সে আমার কাছে আসবেই, সে আমার পিছন পিছন ঘুরবেই, তাকে আমি ইগনোর করলেও সে তো আমার পেছন পেছন ঘুরে, তো আমি তাকে ইগনোরই করে যাই। তো আজকের পর এই ভিডিও দেখার পর আপনি তো স্ট্রং হয়ে যাবেন, আপনার মাইন্ডসেট তো স্ট্রং হয়ে যাবে, আপনি তাকে মেসেজ করবেন না, কারণ মেসেজ যত করবেন তত ইগনোর হবেন। তো মেসেজ না করে দেখবেন যে সে আপনার কথা ভাববে, সে হঠাৎ করে ভাববে তার কি হলো, আমি কি নিজের আকর্ষণ হারিয়ে ফেললাম, আমার আমার মধ্যে কি কোনো খামতি দেখা গেল, তার কি হলো যেই মানুষটা এতদিন আমার পাগলের মতো পড়েছিল আমার পেছনে, সেই মানুষটা হঠাৎ করে আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিল, কি হলোটা কি, আমি কি কোনো ভুল করলাম? প্রথমে সে এই কোশ্চেনগুলো জাগানো শুরু করবে মনের মধ্যে। সে মনে মনে দুঃখী হবে, কিন্তু সে আপনাকে সেই দুঃখটা প্রকাশ করবে না। সে আপনাকে দেখাবে সে সুখে আছে, কিন্তু সে দুঃখে থাকবে। তার মনের মধ্যে সবসময় একটা চিন্তা, একটা থট কাজ করতে থাকবে, ডিপ্রেশন কাজ করতে থাকবে যে আমার কি হলো। সে আয়নাতে যায় বারবার তাকে দেখবে যে আমার মধ্যে কোনো খামতি দেখা গেল না তো। সে নিজে ভাবতে শুরু করবে যে আমি কি এমন করলাম যে সে আমাকে মেসেজ করা, কল করা বন্ধ করে দিল, আমি কি এমন করলাম। সে ভাবতে শুরু করবে এগুলো, এই কথাগুলো সে ভাবতে শুরু করবে এবং ভাবতে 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 এই ভাবাটা যখন এক্সট্রিম লেভেলে হয়ে যাবে, একদিন সে কোনো রকমে কাটিয়ে দেবে, দুদিন তার বুক একদম ফেটে যাবে। সে একটা নোটিফিকেশনের আওয়াজ, আপনার তার ফোনে বেজে ওঠা একটা নোটিফিকেশনের আওয়াজ, একটা কলের আওয়াজ তাকে ব্যাকুল করে দেবে। সে দৌড়ে যাবে, দৌড়ে গিয়ে দেখবে আপনার মেসেজ বা আপনার কল আসলো কিনা। যখন দেখবে আপনার মেসেজ আপনার কল আসেনি, সে আরও ডিপ্রেশনে পড়বে। দুদিন গেল, তিন দিনের দিন সে আরও ডিপ্রেশনে পড়বে। এত ডিপ্রেশনে যে আপনার সঙ্গে সে কথা বলতে চাইবে। এবারও আপনার তাকে মেসেজ করলে হবে না। প্রথমে আমি তিন দিনের কথা বললাম, কিন্তু তিন দিনও আপনাকে কোনোভাবে মেসেজ করা যাবে না। মেসেজ করলেই সে আবারও আগের মতো হয়ে যাবে। আপনি কি সেই ইগনোর করা মানুষটা চান আবারও ফিরে ফিরে পেতে? কিন্তু চান না। তো তিন দিন পরে সে আরও ব্যাকুল হয়ে যাবে, সে এবার আপনার সঙ্গে কথা বলতে চাইবে, কিন্তু সে আপনার স্টোরি, আপনার স্ট্যাটাস, আপনার আপনার যে লাইফস্টাইল, সেই লাইফস্টাইল দেখার জন্য ফলো করবে আপনাকে ইনস্টাগ্রামে। হ্যাঁ, সেটা আপনাকে ফলো না করে হোক, সেটা হচ্ছে অন্য মোবাইল দিয়ে হোক, কিন্তু যে কারো মোবাইল দিয়ে হোক, সে আপনার স্টোরি টোরি সব দেখবে। তখন কোনোভাবেই আপনাকে ইনস্টাগ্রামে স্যাড স্টোরি দিলে হবে না, ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপে স্যাড স্টোরি দিলে হবে না, কোনোভাবেই হবে না। তাহলে সে বুঝে নিবে যে সে আমাকে ছাড়াও হ্যাপি আছে, না সে আমাকে ছাড়াও সুখী নেই। সরি, এই কথাটা আমি ভুল বললাম। সে এটা বুঝে নেবে যে সে আমাকে ছাড়া সুখী নেই, কিন্তু তাকে আপনার দেখাতে হবে তাকে ছাড়া আপনি সুখে আছেন।
তো এবার আস্তে আস্তে আরও দিন যাবে, সে আপনার খোঁজ নেওয়া শুরু করবে। সে আপনাকে খোঁজ নেবে, কোনো না কোনোভাবে আপনার থেকে খোঁজ নেবে। এবার আপনি চেষ্টা করুন সোশ্যাল মিডিয়াতে আপনার এবং তার যে স্মৃতিগুলো আছে তাকে মেসেজ না করে আপনার এবং তার যে স্মৃতিগুলো আছে সেই স্মৃতিগুলো নিয়ে কিছু লিখতে, অথবা সেই স্মৃতিগুলো নিয়ে তার যে ফটো আছে বা আপনার ফটো আছে একসাথে, সেই স্মৃতিগুলো নিয়ে একটা পোস্ট করতে এবং লিখতে যে সেই দিনগুলো কত ভালো ছিল, যদি আবার এই দিনগুলো ফিরে পেতাম। এবার এক দুদিন আপনি যদি যখন পোস্ট করবেন, অনেকদিন ইগনোর করা মানে অনেকদিন মেসেজ না করার পর এক দুদিন পর, তিন চার দিন পর যখন আপনি এই পোস্টটা করবেন, সে আপনাকে লক্ষ্য করবে। লক্ষ্য করে সে চাইবে আপনাকে আপনার সঙ্গে কথা বলতে। আপনি একটা পোস্ট করে আবারও পোস্টটা ডিলিট করে দিন, কিছুক্ষণ পর, একদিন পর ডিলিট করে দিন। ডিলিট করার পর তার ব্রেন আরও কাজ করবে যে কী হলো তার, আরও এটা প্রশ্ন করানো শুরু করবে তাকে যে কী হলো তার। তো এবার আস্তে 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 সে আপনাকে মেসেজ করবে অথবা আপনার কথা ভাববে এবং আপনার কাছে ফিরে আসতে চাইবে। তো আজকের এই ভিডিওতে বলা এই কথাগুলো যদি আপনি মানতে পারেন তাহলে আমি ডেফিনেটলি বলছি আপনার যে এই প্রবলেমটা আছে এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। এই প্রবলেমটা সলভ হয়ে যাবে আমি ডেফিনেটলি বলছি। এবং সে আপনার কথা ভাববে। এমনও হতে পারে সে আপনার কাছে আবারও ফিরে আসলো, হতেই পারে বলতে হতেই পারে, এমনও হতে পারে। যদি সে আপনাকে ভালোবেসে থাকে, যদি সে অন্য কাউকে না পেয়ে থাকে, সে অবশ্যই ফিরে আসবে। কারণ বর্তমানে তো সবাই এরকম, একজনকে ছাড়ার সাথে সাথে আরেকজন রেডি থাকে, তো আরেকজনকে অ্যাডপ্ট করে নেয়। তো এরকম যদি না হয়ে থাকে, এরকম যদি আপনার পার্টনার না হয়ে থাকে, তাহলে সে অবশ্যই আপনার কাছে আবারও ফিরে আসবে, যদি আপনার ভালোবাসা এবং তার ভালোবাসা সঠিক হয়ে থাকে, তো সে অবশ্যই ফিরে আসবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমি একদম চ্যানেলটা নতুন খুলেছি, তার জন্য সাবস্ক্রাইবের সংখ্যা খুবই কম, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আবারও এক নতুন ভিডিওতে নতুন এক আলোচনার সাথে, নতুন এক লাভ প্রবলেমের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।